রিশাদ আমার যেটা খাওয়াইছে ওইটারও বেশি মজা, মানে এইটা মজা ওইটা মজা। আমার সব বাচ্চাদের খাবার ভালো লাগে, আমার আরেকটা দিয়ে যাও। এটা দিয়ে আজকে দুধ কদু রান্না করব। দুধ কদু কোন সময় খাইছেন? আজকে রেসিপি দেখাবো। এই যে দুধ কদু রান্না করার জন্য আমি আগে লাউটাকে একদম কুচি কুচি করে কেটে নিছি, একদম চিরি চিরি, একদম একদম চিরি চিরি করে কেটে ধুয়ে নিছি। এখন এটাকে পানি ঝরানোর জন্য রাখছি এটার ভিতরে। তারপর এটাকে সেদ্ধ দেবো আমি। সেদ্ধ দেওয়ার পরে আবার পানিটাকে ঝরিয়ে শুকিয়ে ফেলবো। তারপরে দুধটাকে জাল দিয়ে কীভাবে রান্না করে এটা প্রসেসিং দেখবেন, সমস্যা নেই, থাকে না আমার সাথে। এই যে এখানে আমাদের সেই লাউ আমি সেদ্ধ করে নিছি, সেদ্ধ করে পানিটা ঝরাইয়া নিছি, ওই যে পানি এই যে এখন রেখে দিয়েছি এটা শুকানোর জন্য। এখন আমি দুধটা ঢেলে নেব। এর মধ্যে ধরবো মা। এই যে দুধ 2 লিটার,
2 লিটার এটা।
2 লিটার দুধটা এখন ঢেলে দেবো।
হুম।
বিসমিল্লাহ। বরফ এখনো ছাড়ে নাই ঠিক মতো। দুধ দিয়ে দিলাম। এখন এটার ভিতরে গরম মশলা দেবো।
বেগুন ভাজি হচ্ছে এখানে। হুম।
আমি তো চামচ আনি না, উটকিটা দাও আগে দিই, এটা না এটা।
তা দেও একটা, আগে দেবে এইটা আবার জিগায় মাদ্দারে।
এই যে গুড়, আমি দুই রকমের গুড় নিয়ে আসছি। একটা এটা হচ্ছে আখের গুড় আর এটা হচ্ছে খেজুরের গুড়। দিয়ে দিতেছি। এটা অল্প একটু দিই, এটা শুধু গ্রানের জন্য দেবো, যদি লাগে আরো পরে দিয়ে দেবো। খেজুরের গুড়ের গ্রানটা অনেক সুন্দর। মাটির চুলায় রান্না করি তো, এই যে পাতিলাটি সব সুসু হয়ে যায়, কালো হয়ে যায়। একবার চুলায় দিলে এরকমের কালো হয়ে যায়। এখন দিয়ে দেবো গরম মশলা। এই যে লবঙ্গ, এটা হচ্ছে লবঙ্গ, মানে লবঙ্গ দিয়ে দিলাম।
আই.
এখন দিয়ে দেব এলাচ। এইটুকু এলাচ 500 টাকা। এইটুকু একটা একটা খাইতেই হবে মনে হয়। মানে দানাগুলো অনেক সুন্দর বড় বড় আছে। একটা দুইটা দিয়ে দিই, বেশি লাগবে না কারণ অনেক বড় বড় দানাগুলো। আর এখন দিয়ে দেব দারুচিনি, আর লাগবে না, কমপ্লিট। দারুচিনি দিয়ে দিলাম। এখন এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর কথা হই না।
এই যে আমি এখন এগুলোকে মিক্স করে নিলাম। কালারটা কত সুন্দর আসতেছে, গুড় গলতে গলতে আরো অনেক সুন্দর কালার চলে আসবে। এই যে গুড় এখনো গলে নাই, এটা অনেক সুন্দর।
হুম,
আর এখনো যেহেতু বলক আসে না, এর জন্য ঘ্রাণ এখনো বের হয় নাই, বলক আসার পরে ঘ্রাণ বের হয়ে যাবে। এই যে আমি এখন লাউটাও দিয়ে দেবো, সেদ্ধ করা লাউ চিরি চিরি করে কুচানো। এই যে ভালোভাবে এখন মিশিয়ে নেব। এই যে এখন লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী।
এইটা পইরা আছে।
একই কথা তো, 3-4 কেজি হয়ে যাবে দুধ।
তা প্রত্যেক দিন যে মুখে একসাথে দিয়ে যাচ্ছিলেই তো ভালো হয়।
হ্যাঁ সাবিয়া, এটা দিয়ে রান্না করে নাও, একদম জল, এইটা জ্বলবে একটা ফরফরাইয়া।
ওইটা এখন ঢুকবে না তো চুলা, এটা দিয়ে একদম শুকনা, ওই গাছের থেকে পড়ছে মাত্র না।
মাত্র এই নারকেল গাছ দিয়ে পড়ছে।
এই যে আমি চামিচ নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। বলেন তো কি, আমার সেই যে লাউ দুধ দিয়ে রান্না করছি সেইটা লুকসটা কত সুন্দর। এটা আমি আর কি একটু ফ্রিজে রাখছিলাম, এই যে সর পড়ছে উপরে। এই যে এটা হচ্ছে লাউ, আর এগুলো কিন্তু সব দুধ, একাই দুধের ভিতরে কিন্তু রান্না করা হয়েছে। এটা গরুর দুধ। দেখি এখন খাইয়া যে কেমন লাগে। বিসমিল্লাহ। অসাধারণ, অনেক মজা হয়েছে। না ফ্রিজে রাখাতে ঠান্ডা ঠান্ডা তো অনেক ভালো লাগতেছে এর জন্য।
মানে নর্মালটার চেয়ে ফ্রিজে রাখাটা বেশি ভাল লাগে কিন্তু।
আমার বাবা আবার আমার জন্য কি নিয়ে আসছে?
আর একটু দাও তো রিশাদের, রিশাদ একটু খাই দেখো তো বাবা কেমন হয়েছে,
এটা কি রিশাদ? বিসমিল্লাহ।
একটু খাই দেখো তো, আর এক চামচ দাও।
এটা মজা তো। এটা কি চিপস নিয়ে আসছো? চকলেটের চিপস, মজা। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলছো? এটা আসলে অনেক মজা, অনেক মজা। রিশাদ আমার যেটা খাওয়াইছে ওইটারও বেশি মজা, মানে এটা মজা ওইটা মজা। আমার সব বাচ্চাদের খাবার ভালো লাগে, আমার আরেকটা দিয়ে যাও। আমি কি বুড়া হয়েছি? আমি তো ছোট মানুষ না, এই জন্য তো ছোট মানুষের খাবার ভালো লাগে।
রিশাদের খাবার খায় সাবিহা।
আমি আর রিশাদ সবসময় ছোট মানুষের খাবার খাইতে পছন্দ করি না। রিশাদ, এটা কি বলবো, এটা হচ্ছে জাস্ট ওয়াও। কিভাবে রান্না করছি তো আপনাদেরকে দেখাইয়ে দিছি। দুধটাকে নিছি 2 কেজি দুধ, জাল দিতে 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 মনে হয় আমি 1 কেজিরও কম বানিয়ে ফেলাইছি। আর লাউটার সাথে একসাথে আর কি জাল দিছি। আজকে আর কি এটা ঠান্ডা হওয়াতে মানে ফ্রিজে রাখছি, রান্নার পরে ফ্রিজে রাখার পরে ঠান্ডা হয়েছে, এরপরে খাইতেছি, এর জন্য বেশি মজা লাগতে আছে। লাউ দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায় আমি মানে ওরকম ভাবে জানা ছিল না, কারণ আমার এটা খাওয়ার পরে মনে পড়ছে যে আমি ছোটবেলায় খাইছি, আমার আম্মু রান্না করে আমাকে খাওয়াইছি, কিন্তু সেটা আমি অনেক ছোট ছিলাম, এর জন্য আমার মনে নাই। এখন আবার এই আমার শাশুড়ি আম্মা আবার এটা আমার শিখাই দিল এখন আবার। যাক, মজা হয়েছে অনেক, অসাধারণ। সবাই যদি এটা বানিয়ে খাইতে চান একবার হইলেও খাইয়ে দেখেন, মজা লাগবে। আর যদি আমার হাতেটা খাইতে চান তাহলে সবার দাওয়াত রইল। আমি নাকি দাওয়াত দিই না, সবার দাওয়াত, সবাই এসে পড়বেন, ইনশাল্লাহ বানিয়ে খাওয়াবো আমাদের গাছের লাউ দিয়া, অনেক মজা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।